আসসালামু আলাইকুম। গতকাল রাজধানীর ঢাকার রাজপথ একেবারে উত্তপ্ত হয়ে ওঠে তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগ, সেই সাথে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে চলমান কটূক্তির প্রতিবাদ জানিয়েছে জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দল আয়োজিত একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। দুপুরের পরপরই রাজধানীর নয়াপল্টনে BNP র কার্যালয় থেকে মিছিল শুরু হয়। এরপর বিভিন্ন এলাকা ঘুরে শাহবাগ মোড়ে গিয়ে শেষ হয় বিক্ষোভ। মিছিলে হাজারো নেতাকর্মীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন স্লোগানে রাজপথ সরব হয়ে ওঠে। BNP র এই মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীরা অভিযোগ করে বলেন, বর্তমান সরকার উদ্দেশ্যমূলকভাবে তারেক রহমানকে নিয়ে অপমানজনক মন্তব্য সহ্য করছে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির দিকে ধাবিত হচ্ছে। তাদের ভাষ্য মতে, যদি BNP কে নিয়ে কোনো ষড়যন্ত্র হয় তাহলে রাজপথেই জবাব দেওয়া হবে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, তারেক রহমান মানেই দেশের গণতন্ত্রের প্রতীক, তাকে অপমান মানে দেশের গণতন্ত্রকে অপমান করা। উক্ত মিছিলে সরকারের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন নেতাকর্মীরা। সরকারকে সচেতনভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার আহ্বান জানিয়েছে BNP. সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ধন্যবাদ।